Kachki Macher jhal Chorchori আমার আজকের রেসিপি। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভালোবেসে খাবে কাচকি মাছের এই চচ্চড়ি। আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন, কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন। আমার রেসিপি ও উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আর একটা লাইক করে আমার পাশেই থাকার অনুরোধ করব। নমস্কার, স্বাগত জানাচ্ছি Flavours Of Kolkata-য়। আসুন শুরু করি। আমি এখানে 200 গ্রাম পরিমাণ কাচকি মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। একটা পাত্রে কাচকি মাছগুলোকে নিয়ে নিলাম আর তার মধ্যে দিচ্ছি পরিমাণ করে লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর কিছুটা সর্ষের তেল। হালকা হাতে মাছগুলোকে মেখে কিছুক্ষণ রেখে দেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা একদিন সেইভাবে বানাবেন, দেখবেন এটা খেতে ভীষণই ভালো হয়। অন্য একটা বলে আমি সরু সরু করে কাটা আলু নিলাম কিছুটা পরিমাণ, যেরকম করে আমরা আলু ভাজার জন্য আলু কাটি সেইভাবে আলু কেটে নিয়েছি। যতটা আলু নিয়েছি ততটা পরিমাণেই পেঁয়াজ নিয়েছি। আলু ও পেঁয়াজ আমি একই রকম করে কেটে নিয়েছি। এবার আলু পেঁয়াজের মধ্যে আমি দিলাম পরিমাণ করে লবণ, হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, টমেটো পিউরি, আর দিলাম কালার অ্যাডজাস্ট করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব অল্প করে একটু এই হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল। এই উপকরণগুলোকে হালকা হাতে মেখে নেব। এবার চলে যাব রান্নাতে। কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ছোট মাছ ভাজতে খুব বেশি তেল কিন্তু দিতে হয় না, আমি অল্প করে তেল দিলাম। এবার অর্ধেকটা পরিমাণ মাছ আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমি এগুলোকে উল্টে দেব। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজবো বলছি, তবে মাছ কিন্তু কড়া করে ভাজতে হবে না, হালকা ভাজা হলেই এই চচ্চড়ি খেতে ভালো লাগবে। এই রকম হালকা করে আমি মাছগুলোকে ভেজে নেব দুটো ব্যাচে। কাচকি মাছের এই তরকারি বা চচ্চড়ি খেতে যে কত ভালো লাগে আমরা বাঙালিরা যারা খেয়েছি সবাই জানি। গরম গরম ভাতের সাথে এর তো কোনো তুলনাই হয় না। আমি যেভাবে বলছি এভাবে একদিন আপনারা বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। মাছ ভেজে নিয়ে আমি কড়াতে দিয়ে দিয়েছি তেল। খুব অল্প করে একটু আমি সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিয়েছি সাদা জিরে, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কয়েক দানা রসুন। রসুন আমি একটু থেতো করে দিয়েছি। ফোড়নগুলোকে গরম তেলে একটুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম মেখে রাখা আলু পেঁয়াজ। এখন ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এই আলু আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছিলাম। 5-6 মিনিট সময় লেগেছে এই আলু পেঁয়াজে, এখন কিন্তু আর কোনো ময়েশ্চার নেই। এবার আমি এর মধ্যে দেব খুব অল্প করে একটু জল। বাটিটা ধুয়ে আমি খুব অল্প পরিমাণে একটু জল দেব। তারপরে আমি ওপর থেকে কাচকি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ফ্লেমটাকে সিমে করে দিয়ে এই 3 থেকে 4 মিনিটের মতন ঢেকে দেব। আপনারা আলুর সাথে এখানে কিছুটা বেগুনও ব্যবহার করতে পারবেন, সেটাও ভালোই লাগবে। গরম গরম ভাতের সাথে এই কাচকি মাছের ঝাল চচ্চড়ি খেতে ভীষণই ভালো লাগে। ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। কিছুক্ষণ পরে জলটা প্রায় টেনে এসেছে। এবার আর ঢাকা দিতে হবে না, নেড়ে চেড়ে শুকনো করে নেব। আমি আজকে এই চচ্চড়িতে কোনো ঝোল রাখবো না, এটা শুকনো করব। সেই জন্য ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে। পরিমাণ করে কিছুটা লবণ আর খুব সামান্য একটু চিনি দিয়েছি আমি এটার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। বেশ অনেকক্ষণ পরে এখন কিন্তু আর কোনো জল নেই, পুরো শুকনো হয়ে গিয়েছে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আর খুব বেশি জোরে নাড়লে মাছগুলোও ভেঙে যাবে। কড়া ধরে এইভাবে একটু 2-4 বার উল্টে দিয়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল কাচকি মাছের ঝাল চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে এই ঝাল চচ্চড়ি খেতে তো ভীষণই ভালো লাগে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।